আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো এখান থেকে কেমনি কি করবেন প্রত্যেকটা প্রসেস আমি দেখাই দিচ্ছি। তো এখান থেকে দেখেন, প্রথমে আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফ শেয়ার করব। তো এখানে দেখেন আমি একটু আগে দশ ডলার উইথড্র রিসিভ করছি, ঠিক আছে? দেখেন দশ ডলার উইথড্র রিসিভ করছি। তো প্রথমে আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফটা দেখালাম, এখন আমি আপনাদেরকে দেখাবো যে অফার লিঙ্ক কই পাবেন। আচ্ছা, তো আপনি ইউটিউবে আমাদের চ্যানেলে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওতে যে টুডে অফার লিঙ্কে ক্লিক করলে ডিরেক্ট আমাদের অফার লিঙ্কে নিয়ে যাবে। তো অফার লিঙ্কে নিয়ে আসার সাথে সাথে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস শো করাবে। তো এখান থেকে আপনি দেন এখানে নিচে আমাদের একটা জয়েন অপশন থাকবে চ্যানেলে, তো জয়েন করে নেবেন। অফারের বিস্তারিত আপডেট আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দিই। দেখেন ইনস্ট্যান্ট অফার আমরা শেয়ার করি, যেখান থেকে আপনি আর কি ভালো একটা আর্নিং করতে পারবেন। ওকে, তো সবার আগে দেখাই দিব আপনারা এই অফারটা থেকে আমি যে একটু আগে দশ ডলার রিসিভ করছি, তো এই অফারটা থেকে কীভাবে আয় করবেন। তো প্রত্যেকে অফার লিঙ্কে আসার পর এখান থেকে আপনি এই যে অফার লিঙ্কটাতে একটা ক্লিক করে দিবেন। তো অফার লিঙ্কে ক্লিক হওয়ার পরে এখানে ডিরেক্ট আপনাকে ড্যাশবোর্ডে নিয়ে যাচ্ছে। তো দেখেন অফারটায় প্রথমে ইয়া করলে ফার্স্টে আপনাদের দেখেন এখানে এখানে এই যে একটা জয়েন অপশন আছে, দেখেন এই যে জয়েন অপশন আছে, এই জয়েন অপশনটাতে আমরা একটা ক্লিক করে দিব। এই জয়েন অপশনটাতে ক্লিক করলে দেখেন আমি এই চ্যানেলটাতে জয়েন করে নিয়েছি। তো এখানে আপনারা একটা জয়েন করে নেবেন। জয়েন করে নেওয়ার পর উপরে আসবেন, উপরে আসার পর এই যেখানে একটা কন্টিনিউ অপশন আছে, দেন কন্টিনিউ একটা ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ ক্লিক করার পর আমাদের বটটা ফুলভাবে রান হবে। তো ফুলভাবে রান হোক, একটু নেট প্রবলেম, আমার নেট প্রবলেম আর কি, ঠিক আছে, নেটটা একটু স্লো, তো নেট একটু ইয়া হোক, রান হোক। আমি এ দেখেন। আচ্ছা, তো ওখানে ওই চ্যানেলটাতে জয়েন করার পর আপনারা এখানে দেখেন এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো এরকম একটা ইন্টারফেস শো করার পর দেখেন এইখানে আপনার সব কিছু শো করতেছে, ঠিক আছে, আপনার ব্যালেন্স যাবতীয় সব কিছু আপনার শো করতেছে। তো আমরা এখান থেকে দেন নিচে আসবো একটু, এই যে নিচে দেখেন এখানে একটা টাস্ক অপশন আছে, তো এখানে একটা টাস্ক দেওয়া থাকবে, টাস্কটা কমপ্লিট করে নেবেন। টাস্ক কমপ্লিট করলে একটা সিলভার কার্ড পাবেন, ওটা ইয়া করে নেবেন। দেন দেখেন আমার এখানে ষোলোটা কার্ড দেখাচ্ছে, তো আমি এই কার্ডগুলোকে সুইচ করে নিব। আচ্ছা, এই কার্ডগুলোকে এখানে ইয়া করার জন্য এই যে নিচে দেখেন একটা কার্ড অপশন আছে, কার্ড অপশনে একটা ক্লিক করে দিব। আচ্ছা, তো কার্ড অপশনগুলোতে সিলেক্ট করার পরে দেখেন আপনি যয়টা রেফার করবেন, আপনি মনে করেন একটা রেফার করছেন, এখানে আপনার একটা কার্ড শো করবে। তো আমি এখান থেকে ষোলোটা কার্ড পাইছি, মানে যতটা রেফার করবেন ততটা করে ইয়া পাবেন। তো এখান থেকে কার্ড সুইচ করবো যে গোল্ড কার্ড, দেন এখানে দেখেন ডায়মন্ড, এখানে ডায়মন্ড কার্ড, ডায়মন্ড কার্ড, ঠিক আছে, এই যে ডায়মন্ড কার্ডগুলো। তো আমরা এখানে ফার্স্ট আগে গোল্ড কার্ডটা ওপেন করবো। তো গোল্ড কার্ডটা দেখেন, গোল্ড কার্ডটা এই যে এখানে, এখানে মাঝে একটা হালকা একটা ঘষ দিবেন। তো দেখেন আমি পাঁচ সেন্ট পেয়ে গেছি, ঠিক আছে, এই যে পাঁচ সেন্ট ব্যালেন্স অ্যাড হয়ে গেল। ওকে, তো আমরা এখন, এখন আমরা এই যে ডায়মন্ড কার্ডটা সুইচ করব, এই যে ডায়মন্ড কার্ডটা।
আচ্ছা, ডায়মন্ড কার্ডটা সুইচ করে দেখি কী পাই। এ দেখেন আমরা ইনস্ট্যান্ট কিন্তু দুই সেন্টের মতো পেয়ে গেছি। এ দেখেন ব্যালেন্স ইনস্ট্যান্ট অ্যাড হয়ে যাচ্ছে, ঠিক আছে? ব্যালেন্স কিন্তু কি ইনস্ট্যান্ট অ্যাড হয়ে যাচ্ছে। তো আপনারা এভাবে কার্ডগুলো সুইচ করবেন। দেখেন আমি অনেকগুলো গোল্ড কার্ড পাইছি। তো এই দেখেন গোল্ড কার্ডগুলো সুইচ করতেছি, ঠিক আছে? দেখেন আমার ব্যালেন্স কিন্তু ইনস্ট্যান্ট চোদ্দো সেন্ট হয়ে গেছে ইনস্ট্যান্ট। এখানে পঞ্চাশ সেন্ট হওয়ার সাথে সাথে আমরা কিন্তু উইথড্র করতে পারবো সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? এখানে সম্পূর্ণ ফ্রিতে আমরা এখান থেকে উইথড্র করতে পারবো, ঠিক আছে? তো আমরা কেমনে উইথড্র করবো? তো আমরা এই যে নিচে এই যে দেখেন এখানে উইথড্র অপশন আছে, তো উইথড্র অপশনটাতে একটা ক্লিক করে দিব। আচ্ছা, তো উইথড্র অপশনটাতে ক্লিক করার পরে দেখেন আমাদের এখানে মিনিমাম কন্ডিশন দেখাচ্ছে, আপনাকে এখান থেকে মিনিমাম পঞ্চাশ সেন্ট হতে হবে এবং এখান থেকে ম্যাক্সিমাম আপনি পঞ্চাশ ডলার উইথড্র করতে পারবেন। তো আপনার দশটা ইনভাইটেশন লাগবে। তো দশজনকে আপনি যদি ইনভাইট করেন তাহলে এখান থেকে আর কি ভালো একটা প্রফিট গেইন করবেন। তো এখান থেকে আপনি যত ডলার মিনিমাম এখানে পঞ্চাশ সেন্ট সিলেক্ট করবেন। দেন নিচে এখানে একটা যে ইউএসডিটি বিপ টোয়েন্টি অ্যাড্রেস আছে, তো আপনি এখান থেকে ইউএসডিটি বিপ টোয়েন্টি অ্যাড্রেসটা দিয়ে দেবেন। ইউএসডিটি বিপ টোয়েন্টি অ্যাড্রেস দেওয়ার পর উইথড্র করে দিবেন। তো আপনি উইথড্র কত দিলেন এখানে নিচে শো করবে কমপ্লিটেড, ইয়া কমপ্লিট। এখানে আপনার সর্বোচ্চ তিন চার ঘন্টার মতো সময় লাগে পেমেন্টটা পাইতে। অনেকে অনেক অনেক আছে যেহেতু নতুন বট, ঠিক আছে? তো এটা ইনস্ট্যান্ট আর কি পেমেন্ট করে দিবে, তো কেউ মিস করবেন না, প্রত্যেকটা ব্যক্তি এই বটে জয়েন করে নেন। ওকে, তো ধন্যবাদ সবাইকে।